বিহারে ভোটের আগে লালু পরিবারে বিরোধ, বাবা ও ভাইকে এক্স হ্যান্ডেলে আনফলো করেছেন লালু কন্যা রোহিণী আচার্য, তিনি এই আনফলো করেছেন। বিহারে সামনেই রয়েছে নির্বাচন, তার আগেই লালু পরিবারে এই বিরোধ প্রকাশ্যে এসেছে। আমরা এই নিয়ে আরো বিস্তারিত জানবো। অরিত্র ঘোষ সরাসরি নিউজ রুম থেকে রয়েছেন প্রতিনিধি। অরিত্র।
নির্বাচন ঘিরে কিন্তু দেশের রাজনীতিতে তাপ উত্তাপ বাড়তেই চলেছে, চাপানোতর চলছে এবং তার আগেই এই লালু প্রসাদ যাদবের পরিবারের যে একটা ভাঙন, একটা বিরোধ, সেই বিরোধ কার্যত সামনে এলো। লালু প্রসাদ যাদব এবং তেজস্বী যাদবকে কিন্তু আনফলো করেছেন কে? লালু কন্যা রোহিণী আচার্য। কেন আনফলো করেছেন? ঘটনার সূত্রপাত কি? ঘটনার সূত্রপাত হচ্ছে সঞ্জয় যাদবকে নিয়ে, যিনি কিনা তেজস্বী যাদবের উপদেষ্টা পদে রয়েছেন। কি হয়েছিল ঠিক ঘটনা দেখো, যেটা জানা যাচ্ছে যে গত সপ্তাহে এই তেজস্বী যাদবের পাঁচ দিনের বিহার অধিকার যাত্রার আয়োজন করেছিলেন এবং সেই বিহার অধিকার যাত্রাতে সঞ্জয় যাদব, যাকে সামনের সারিতে দেখা গিয়েছিল সেই কর্মসূচিতে, কেন তিনি সামনের সারিতে ছিলেন, কেন তিনি সামনের সারিতে বসেছিলেন, সেই নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছিল বিভিন্ন মাধ্যম থেকে এবং সেই সংক্রান্ত বিষয় নিয়েই কিন্তু রোহিণী আচার্য লালু কন্যা তাকে সরব হতে দেখা গিয়েছিল। এবং তারপরেই ঘটনাক্রম যেদিকে যায়, এই যে সঞ্জয় যাদবের উপস্থিতি, সেই বিষয়টা বড্ড দৃষ্টিকটু হতে থাকে এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে সঞ্জয় তেজস্বী যাদবের যিনি উপদেষ্টা সঞ্জয় যাদব, তাকে নিয়ে মতবিরোধ শুরু হয় লালু প্রসাদের পরিবারে। এবং এই ঘটনার রেশ এমন জায়গায় গিয়ে গড়ায় যে বাবা অর্থাৎ লালু প্রসাদ যাদব এবং তেজস্বী প্রসাদ যাদবকে কার্যত আনফলো করেছেন রোহিণী আচার্য।
হুম হ্যাঁ অরিত্র, হ্যাঁ
নির্বাচনের আগে এরকম বিরোধ লালু পরিবারে কার্যত প্রশ্ন তুলে দিচ্ছে বিহারের ভবিষ্যৎ নিয়েও।
ধন্যবাদ অরিত্র তোমায়। অরিত্র ঘোষ সরাসরি নিউজ রুম থেকে ছিলেন প্রতিনিধি।